SIR আতঙ্কে ফের বাংলাদেশিদের ভারত ছাড়ার হিড়িক। উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্তে সেখানে শয়ে শয়ে বাংলাদেশি কিন্তু জড়ো হয়েছেন। স্বরূপনগরের ছবি রেখেছে আপনাদের সামনে, সেখানেও কিন্তু প্রচুর বাংলাদেশি তারা এসেছেন, তারা বাংলাদেশে চলে যেতে চান। আমাদের প্রতিনিধি সমীরণ পাল সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, এ তো প্রচুর মানুষ তারা জড়ো হয়েছেন, কি বলছেন তারা, কতদিন ধরে এদেশে ছিলেন?
দেখো, গত কয়েক সপ্তাহ ধরে একই ছবি বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর যে চেকপোস্ট, ক্যামেরাম্যান তরুণ তোমাকে ছবিটা দেখাচ্ছে যে প্রতিদিন শয়ে শয়ে মানুষ আসছে এবং একশো পঁচাত্তর জন করে ন্যূনতম তাদেরকে বাংলাদেশের নথি দেখে তাদেরকে ওপারে পাঠানো হচ্ছে এবং তারা প্রত্যেকের পুরো সংসার পেতেছিলেন বেশ কয়েক বছর ধরে এদেশে এবং কেউ বা এই রাজ্যের বিভিন্ন জেলা, কেউ কলকাতা বা আশপাশের বিভিন্ন জায়গায় তারা বসবাস করছিলেন এবং তারা তাদের সমস্ত সামগ্রী নিয়ে তারা চলে এসেছেন এবং তারা ফিরে যাবেন বাংলাদেশে। তাদের সঙ্গে সম্বল বলতে বাংলাদেশের নথি রয়েছে এবং সেই নথি দেখিয়ে তারা বিএসএফ এর জওয়ানদের দেখাবে এবং সেক্ষেত্রে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী তাদের কাছে তারা এই সমস্ত নথি জমা দেওয়ার পর তারা এদেশে ফিরে যাবেন। আপনারা কখন থেকে অপেক্ষা করছেন?
আজ তিন দিন।
তিন দিন বসে আছেন, যেতে পারছেন না কেন?
হ্যাঁ, ওই লোক তিন দিন না দুদিন
চলে যাচ্ছেন কেন? আপনি
এ জায়গায় থাকতে পারছি না, তাই।
পারছেন না কেন? থাকতে কেন থাকতে পারছেন?
তোমাদের দেশ হলো চাপ দিচ্ছে, আমরা না থাকতে পারবো না, আমরা অন্য দেশের লোক।
কারা চাপ দিচ্ছে? কারা চাপ দিচ্ছে?
আপনাদের দেশের এই।
আপনি একটু সামনে আসুন। আপনি কি বলছিলেন যে আপনারা কেন চলে যাচ্ছেন,
এদেশের মানুষ থাকতে দিবে না, তাই চলে যাচ্ছি।
কেন থাকতে দিচ্ছে না?
হ্যাঁ, বলছে বাংলাদেশের মানুষকে থাকতে দেবে না, দেশের মানুষ দেশে ফিরে যাও, তার জন্য আমরা দেশের মানুষ দেশে ফিরে যাচ্ছি।
কত বছর ছিলেন আপনি?
এই বছর তিনেক, বছর তিনেক থেকে আছি।
তিন বছর ছিলেন, এদেশের নথি তৈরি করতে পেরেছিলেন?
জি না, করিনি। এক দেশের মানুষ এক দেশের নাগরিক আমরা কি করে হব? এমনি দিন আমরা দিন মজুরি মানুষ, আমরা দিন খাটি আর খাই, ওইসবের ধান আমরা করিনি।
লক্ষ্মীর ভান্ডার বা অন্য কিছু?
না, এগুলো এরকম কোনো সাহায্য আমরা পাইনি।
কারা চলে যেতে বলছে আপনাদের?
এই মানুষই বলেছে যে দেশে থাকতে দেবে না, দেশের মানুষ দেশে ফিরে যাও।
তাহলে এখন কিভাবে যাবেন?
আমরা আত্মসমাধান করেছি বিসাহেবের কাছে, ওনারাই পার করে আমাদের দেশে পাঠিয়ে দেবে।
এই সীমান্ত দিয়েই বা কেন যাচ্ছেন আপনারা?
এদিক দিয়েই তো যেতে বলেছে আমাদের।
অর্থাৎ যেটা বলা হচ্ছে যে তারা এদেশে থাকতে পারছেন না, তারা বাধ্য হয়ে তারা বাংলাদেশে চলে যেতে চাইছেন, কিন্তু তাদের সম্বল বলতে বাংলাদেশের নথি, এবং সেই নথি দেখিয়ে তারা ঘন্টার পর ঘন্টা এখানে অপেক্ষা করছেন এবং তারপরে তারা বাংলাদেশ পেরিয়ে যাবেন। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, ক্যামেরাম্যান তরুণ দেখাচ্ছে তোমাকে ছবিটা, যে ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলার ভোমরা, আর সেই ভোমরাতেই তারা চলে যাবেন এবং সেখান থেকে কেউ খুলনা বা কেউ অন্যত্র চলে যাবেন। কিন্তু যে সমস্যা দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ প্রতিদিন আসছেন, আপনারা তো এখানকার স্থানীয় বাসিন্দা, এত মানুষজন আসছেন, তাদেরকে কি ধরনের সাহায্য করছেন আপনি?
সাহায্য বলতে এনারা তো এনআরসি হিসেবে এসছেন এখানে, তা এনাদের মানে রাত্রে হয়তো মানে যেভাবে আছেন মানে ছায়া টায়া দেওয়া হচ্ছে হালকা হালকা, তা তাঁবু টাবু টানানো হচ্ছে, আর এইভাবেই আছে আর কি। মানে এনাদের হেল্প করার মতন তেমন কেউ নেই, মানে এনাদের এই বিএসএফরাই গাইড করছে। আমরা তো বাড়িতে শুয়ে থাকি, এনারা এইভাবেই থাকেন।
অর্থাৎ স্থানীয় বাসিন্দারা তারা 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 সাহায্য করছে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আমরা এখানে যারা আছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে? আপনি কোথা থেকে?
আমার সঙ্গে আগেবার কথা বলেছো।
আপনার নাম?
আমার নাম মহাশয়, আমি আগেও বলেছি বারবার, ঠিক না, আমি বাংলাদেশ থেকে এসেছি।
কোথা থেকে? কেন চলে যাচ্ছেন? কেন
চলে যাচ্ছে, আমার নিজের ইচ্ছা হচ্ছে চলে যাচ্ছে, এটা আমি আর কিছু বলতে পারবো না। আগেবার এসছো, আমি তো বলেছি সব কিছু, আবার আসলে হয় এটা মানুষের এটা হ্যারাসমেন্ট করা হচ্ছে না।
অর্থাৎ চলে যাচ্ছেন তারা। আপনারা কতদিন ধরে এখানে এসেছেন? আপনার নাম? কতদিন ধরে এখানে এসেছেন? কতদিন এসেছেন এখানে? অনেকে কেউ কিছু বলতেও চাইছেন না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিদিন শয়ে শয়ে মানুষ এখানে আসছেন, তারা এখানকার বাসিন্দা নয় এবং তারা বাংলাদেশ থেকে ঘুরপথে এদেশে এসেছিলেন এবং তারা এই মুহূর্তে বাংলাদেশ সীমান্ত পেরিয়ে তাদের নিজেদের দেশে ফিরে যাচ্ছেন। এবং যারা রয়েছেন তাদের সাথে প্রথমে কথা বলার চেষ্টা করবো। আপনার নাম কি? আপনার নাম?
রাইলা রাইলা হবি
কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশে।
এখানে কত বছর ছিল?
আমি বেশি দিন না, আমার জামাই মারা গেছে তাই আইলাম,
চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছি আমি। এই মানসি তাড়াই দিচ্ছে তাই ভয়তে চলে যাচ্ছে।
অর্থাৎ কেউ আতঙ্কে চলে যাচ্ছেন এবং কারোর নথি নেই, প্রত্যেকেরই একটা একটা গল্প রয়েছে। এবং গত কয়েকদিন ধরে স্বরূপনগরের এই সীমান্তে এই ছবি ধরা পড়ছেন এবং এলাকার বাসিন্দাদের বক্তব্য, যেহেতু শয়ে শয়ে মানুষ আসছেন, তাদের সাহায্যের জন্য স্থানীয় গ্রামবাসীরা হাত বাড়িয়ে দিয়েছেন, বাজার কমিটি এগিয়ে এসছেন। কিন্তু বিএসএফ সূত্রে যেটা জানানো হচ্ছে, প্রতিদিন অন্তত একশো পঁচাত্তর জন বাংলাদেশিকে তাদের নথি দেখে সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর এই প্রক্রিয়া চলছে এবং তার জন্য কেউ ভোর রাত থেকে, কেউ আগের দিন থেকে তারা এখানে এসে জড়ো হচ্ছেন এই একেবারে হাকিমপুর চেকপোস্টের কাছে, এবং সেখানে বাংলাদেশের নথি দেখিয়ে তারা ওপারে চলে যাচ্ছেন। এবং যেটা প্রশাসন সূত্রে জানানো হচ্ছে যে যেহেতু তাদের কাছে বাংলাদেশের নথি রয়েছে, বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, তারপর তারা বাংলাদেশে ফিরে যাচ্ছে। এবং প্রত্যেকেরই একটাই বক্তব্য, এনআরসি আতঙ্ক এবং এসআইআর শুরু হয়ে গেছে এই রাজ্যে, তারা এদেশে থাকতে পারবেন না, আর সেই কারণেই তারা বাংলাদেশে ফিরে যাচ্ছেন।
ধন্যবাদ সমীরণ।
কিভাবে যোগাযোগ রাখত ফরিদাবাদের জঙ্গি চিকিৎসক মডিউলের সদস্যরা? এখানেই উঠে আসছে সেশন ও সিগন্যাল নামে জোড়া অ্যাপের কথা। সূত্রের খবর, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত ডাক্তারদের জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন সিগন্যাল অ্যাপে তৈরি একটি গ্রুপের মাধ্যমে চলত জৈশে মোহাম্মদের ফিদাই মডিউল।
দিল্লি বিস্ফোরণের ঘটনায় তুরস্ক, আফগানিস্তান থেকে পাকিস্তান একাধিক দেশের জঙ্গিদের হ্যান্ডলারদের যোগ মিলেছে আগেই। প্রশ্ন উঠেছে, দেশ বিদেশের জঙ্গি সংগঠন এমনকি নিজেদের মধ্যে কিভাবে যোগাযোগ রাখত ফরিদাবাদের জঙ্গি চিকিৎসক মডিউলের সদস্যরা? আর এখানেই উঠে আসছে সেশন ও সিগন্যাল নামে জোড়া অ্যাপের কথা। সূত্রের খবর, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে ধৃত ডাক্তারদের জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন সিগন্যাল অ্যাপে তৈরি একটি গ্রুপের মাধ্যমে চলত জৈশে মোহাম্মদের ফিদায়ে মডিউল। সেই গ্রুপে যুক্ত ছিল বিস্ফোরণের অন্যতম চক্রী উমার সহ ধৃত চিকিৎসক মুজাম্মেল আহমেদ, আদিল আহমেদ রাথের ও শাহিন শাহিদরা। গ্রুপের অ্যাডমিন ছিল আদিল রাথেরের ভাই ও জঙ্গি মডিউলের মাথা মুজাফফর রাথের, যে এই মুহূর্তে পলাতক। তদন্তকারীরা মনে করছেন এই মডিউলে চিকিৎসক উমারের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গ্রুপে বিস্ফোরক কেনা ও সাদা I twenty গাড়ি কেনার ব্যাপারে তথ্য দিয়েছিল Umar. Ammonium nitrate, tri acetone triperoxide সহ অন্যান্য রাসায়নিক সম্পর্কে বিস্তারিত তথ্য এই গ্রুপেই জানাতো উমার। কোন রাসায়নিক কত পরিমাণে কেনা হয়েছে, কোথা থেকে কেনা হয়েছে এবং আগামী প্রস্তুতি কি নেওয়া হবে সেসব ব্যাপারে ক্রমাগত আপডেট দিতেন উমার। ফরেন্সিক তথ্য অনুযায়ী উমারের পরিচয়কে কাজে লাগিয়েই যাবতীয় বিস্ফোরক, টাইমার সহ অন্যান্য যন্ত্রপাতি কেনা হয়েছিল।
সেশনে যখন ওরা চ্যাট করছে তখন কিন্তু তাদের কোনো কেওয়াইসি দরকার পড়ছে না, মোবাইল নাম্বার দরকার পড়ছে না। কিন্তু এর থেকেও যেটা ভয়ঙ্কর, আমরা দেখেছি যারা টেররিস্ট তারা কিন্তু এখন এমন কিছু ডিভাইস ব্যবহার করছে যেগুলো দুটো ডিভাইসের মধ্যে ডাইরেক্ট চ্যাট করা যাবে, কিন্তু সেই চ্যাটটার জন্যে কোনো ইন্টারনেট কানেকশন লাগবে না, কোনো সিম কার্ড লাগবে না, কোনো টেলিফোনি টেলিফোনিক কানেকশন লাগবে না। তার মানে এই দুটো ডিভাইসের মধ্যে যে চ্যাটটা হচ্ছে সেটা কিন্তু completely out of the radar.
অন্যদিকে গোয়েন্দা সূত্রে দাবি, বিস্ফোরক কেনা ও সংরক্ষণের দায়িত্ব ছিল ধৃত চিকিৎসক মুজাম্বিল আহমেদের উপর। বিস্ফোরক ও রাসায়নিক মুজাম্বিলের ভাড়ার ঘরে পাঠানো হলে গ্রুপের সকলকে আশ্বস্ত করতে সেই সংক্রান্ত সমস্ত ছবি গ্রুপে পাঠাতো মুজাম্বিল। ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।